বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির এই বিশেষ সময়ে দেশের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলেই যেভাবে একটি স্বৈর শাসককে পদত্যাগে বাধ্য করানোর জন্য অভিন্ন মঞ্চ থেকে যুগপৎ আন্দোলন করেছি এবং সর্বোপরি এদেশের সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটি আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছেছিলাম। ঠিক সেই মুহূর্তে যখন ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, বিশেষ করে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে জাতিকে কোণঠাসা করে ফেলেছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, গণতান্ত্রিক রাষ্ট্রের যে সংজ্ঞা সেটাকে মুছে ফেলে দিয়েছিল, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। ঠিক সেই মুহূর্তে এদেশের দামাল ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সর্বোপরি পরিশেষে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যেভাবে পতন ঘটিয়েছে এবং সেই পতন ঘটানোর মধ্য দিয়ে আমরা একটি নতুন দিনের প্রত্যাশা করছি। আমাদের একটি প্রত্যাশা, যে হারানো গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করেছি, এটাকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিতে হবে। তার জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত জ্ঞানী, মেধাবী এবং পৃথিবীর মধ্যে একজন প্রতিষ্ঠিত নেতৃত্ব, যিনি ইতিপূর্বে বাংলাদেশকে সমাদৃত করেছেন বিশ্বের কাছে, তার গতিশীল নেতৃত্বের মধ্য দিয়েই আমরা প্রত্যাশা করব যে এদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে, মানুষের ভোটের ভোটের অধিকার ফিরে পাবে। একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এদেশের জনগণ তাদের ভোট প্রয়োগ করতে পারবে, যেটা আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন তিনি সংগ্রাম করেছে, লড়াই করেছে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, এবং বারবার তিনি এদেশের মানুষের জন্যই তার নিজের জীবনকে, জীবনের সমস্ত আরামকে হারাম করে একটি মিথ্যা সাজানো মামলায় তিনি দীর্ঘদিন কারারুদ্ধ ছিলেন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাথে কোনো আপোষ করেননি। তারই ধারাবাহিকতায় আমাদের দলের, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ আন্দোলন সব সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ করার জন্য তিনি আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়ার নেতৃত্বেই আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে দীর্ঘদিন সংগ্রাম লড়াই করেছি। সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের অনেক বিএনপির নেতাকর্মীরা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়েছে, অনেকে গুম হয়েছে, অনেকের মায়ের বুক, অনেক মায়ের বুক খালি হয়েছে। আমরা তবু তারেক জিয়ার নির্দেশেই এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছি। সেই যুদ্ধে তারেক জিয়ার নেতৃত্বে এই জাতির একটি বিজয় অর্জিত হয়েছে পাঁচই আগস্টে। আমরা পরবর্তীতে এখন শুধু একটি আমাদের প্রত্যাশা, সেটি হলো যে এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এখনো সেই ষড়যন্ত্রকারীরা, সেই চক্রান্তকারীরা থেমে নেই। তাদের চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদের দেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে বিনষ্ট করার একটি অপপ্রয়াস মাত্র। যে কারণে প্রতিদিন আমরা লক্ষ্য করছি রাস্তায় গার্মেন্টস শ্রমিকদের মিছিমিছি বিক্ষোভ। আমরা প্রতিদিন লক্ষ্য করছি কোনো যুক্তি না থাকা সত্ত্বেও অনেক সময় দেখা যাচ্ছে যে যার মতো রাস্তায় নেমে প্রতিবাদ করছে, বিভিন্ন সময় বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আমরা এই তত্ত্বাবধায়ক বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে সেই দিক নির্দেশনাই দিয়েছেন এবং আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করব কোনো অবস্থাতে যেন জনগণের যে আকাঙ্ক্ষিত, যে প্রত্যাশিত গণতন্ত্রকে পুনরুদ্ধার করার যে একটি প্রয়াস, যে একটি প্রত্যাশা, এটা যেন কোনো অবস্থাতে কোনো কারণে বিনষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে আজকে গত কয়েকদিন আগে তিনজন উপদেষ্টা নিয়োগ করেছে, ইতিমধ্যে তার একাধিক ব্যক্তি সম্পর্কে জনগণের মানে প্রশ্ন জেগেছে। বিশেষ করে যারা আত্মহুতি দিয়েছে, যারা রাজপথে রক্ত দিয়েছে, যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে, তাদের মনে কিন্তু দাগ কেটেছে। আমরা সেদিকে এই সরকারকে খেয়াল দিতে বলবো। অত্যন্ত সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য তাদের নিজেদের দায়িত্ব কিন্তু পালন করতে হবে। আমাদের দেশের যারা রাষ্ট্রযন্ত্রের, সরকারি প্রজাতন্ত্রের যারা উচ্চপদস্থ কর্মকর্তা, তাদেরকেও আমি বিনীতভাবে অনুরোধ করব, এই দেশটি আমাদের সকলে, সকল প্রশাসনিক এবং আমাদের দেশের গৌরব, বিশেষ করে সেনা বাহিনীর যে ভূমিকা, এটা আমাদেরকে আবির্ভূত করেছে। আমরা অভিভূত সেই চার তারিখে, পাঁচ তারিখে তাদের যে ভূমিকা, তারা জাতির একটি ক্লান্তিকালে সেনাবাহিনীর প্রধান থেকে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সেই নির্দেশনা মেনে আমরা কাজ করি। আমাদের দলের।